হ্যাঁ, আজ আমি এসেছি কৃষ্ণনগরের বিখ্যাত সেই ঘূর্ণি মাটির পুতুলের জন্য। আহ, আমরা সবাই জানি সারা পৃথিবী বিখ্যাত এবং আমাদের আহ, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শিল্পী সুবীর পাল আমার সামনে। আমার খুব ভালো লাগছে, আমি দাদার সামনে দাঁড়িয়ে আছি এবং তার স্টুডিওতে আহ, অনেক কাজ দেখছি। আমি উম, দাদাকে প্রথমে একটু জানতে চাইবো যে আহ, দাদার কেন মনে হলো যে অনেক শিল্প আছে, তিনি কেন মৃৎশিল্পে এলেন?
হ্যাঁ, দেখো, এটা তো আহ, আহ, আমাদের গর্ব যে আমরা ছোট্টবেলা থেকে বা জ্ঞান হয়ে পর্যন্ত দেখছি যে আহ, প্রথম কথা কৃষ্ণনগর ইতিহাস বিখ্যাত হয়েছে মাটির পুতুলের জন্য। এছাড়া সবথেকে সৌভাগ্য যে আমি খুব হ্যাপি এবং লাকি যে আমার সেই বিখ্যাত শিল্পী পরিবারে আমার জন্ম হয়, যেখানে বাবা, কাকা, জ্যাঠা, ঠাকুরদাদা, বাবার ঠাকুরদাদা ইনারা সব কিংবদন্তি শিল্পী ছিলেন।
হুম,
আর তারা আহ, স- আমরা সকালবেলা ঘুম থেকে উঠে দেখতাম কি তারা এত সুন্দর সুন্দর সৃষ্টি করছেন, যা দেখে আমাকে মুগ্ধ করতো।
হুম, হুম।
আর মনে হতো আমি কেন পারবো না, আমার হাতে কেন আসে না। তো সেই বলে তখন থেকে খেলার ছলে মাটি নিয়ে বসে যেতাম। এই তখন থেকে একটু একটু আমার মনে দাগ কাটে যে আমাকে শিল্পী হতে হবে, আমি এই কাজ শিখবো। তখন থেকে আহ, এই শিল্পর প্রতি ভালোবাসা এসে যায় এবং তখন থেকে আমি শুরু করি এই শিল্প। বা আজও করে চলেছি, আজও শিখে চলেছি। তোমাদের সামনে যেটুকুনি করতে পারি সেটুকুনি হচ্ছে আমার আহ, বাবার আশীর্বাদ বা ঠাকুরদাদার আশীর্বাদ, সেইটুকুনি তোমাকে দেখাতে পারি।
আচ্ছা, আমরা আরো অনেক জানবো দাদার কাছ থেকে, আপাতত এইটুকু। আহ, এরপরে আমরা আরো অনেক কথা বলবো দাদার সঙ্গে। আসছি একে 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 সবকিছু আপনাদের কাছে তুলছি।